দীর্ঘদিন ধরে বিয়ানীবাজার উপজেলার তিলপাড়া ইউনিয়নের চান্দোলা আলীপুর গ্রামে অবস্থিত চান্দোলা আলীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পার্শ্ববর্তী ভূমি নিয়ে স্কুল কমিটি এবং গ্রামের কমর উদ্দিনের মধ্যে জমি সংক্রান্ত বিবাদ চলছিল। এ নিয়ে বারবার সালিশি বৈঠকে সমাধান না হওয়ায় আদালত পর্যন্ত গড়ায় বিষয়টি। বিদ্যালয়ের পাশে নিজের জায়গা দাবি করে সদ্যপ্রয়াত কমর উদ্দিন বাদী হয়ে মামলা করেন। সেই মামলার রায়ে বিষয়টি প্রমাণিত না হওয়ায় আদালতের নির্দেশে সেখানে থাকা দেয়ালটি অপসারণ করে কর্তৃপক্ষ। এ নিয়ে প্রধান শিক্ষক দীর্ঘদিন শৌচাগার নিয়ে ভোগান্তিতে থাকার কথা উল্লেখ করে এর সমাধান হওয়ায় মহামান্য আদালতকে ধন্যবাদ জানান।
আমাদের স্কুলে দীর্ঘদিন থাকিয়া স্কুলের জায়গা সংক্রান্ত একটা বিরোধ আছিল কমরুদ্দিন সাহেবের সাথে। আমাদের স্কুল পরিচালনা কমিটির পক্ষ থেকে জমিদাতা সদস্য জনাব নুরুদ্দিন সাহেব একটা মামলা করছিলা। মামলার রায় হইছে। এই মামলার বিষয়টি সম্পর্কে বিয়ানীবাজার উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অবগত করা হয়েছে, বিয়ানীবাজার উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে অবগত করা হয়েছে এবং মামলাটার ব্যবস্থা নেওয়ার লাগিয়া বিয়ানীবাজার উপজেলা ইনচার্জকে দায়িত্ব দেওয়া হয়েছে। অদ্য আমাদের স্কুলে প্রশাসনের লোক দিয়ে আমাদের স্কুলের যে বাধাটা ছিল ওয়াল, এই ওয়ালটি সরিয়ে দিয়েছেন এবং বিজ্ঞ আদালত এ কথা আদেশে লিখেছেন যে যত ধরনের স্কুলে আমাদের বাথরুমের সমস্যা ছিল এবং টিউবওয়েলের সমস্যা ছিল, প্রতিকারগুলো করার লাগিয়া অফিসার ইনচার্জ মহোদয়কে নির্দেশ দিয়েছেন মাননীয় আদালত। আমি মাননীয় আদালতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার, বিয়ানীবাজার ইউএনও মহোদয়ের কৃতজ্ঞতা প্রকাশ করিয়ার ধন্যবাদ জানাইয়ার।
দীর্ঘদিনের ভোগান্তি সমাধান হওয়ায় বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, এলাকাবাসী ও শিক্ষার্থীরা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
বহুদিন ধরে এই বাচ্চাইন্তে কষ্ট করতেছেন, বাথরুমের অসুবিধা, পানির অসুবিধা, ওয়াল ছিল। আমাদের এই মামলাটা আমি দিয়েছি, আমি স্কুলের জমিদাতা হিসেবে মামলাটা দিয়েছি। মামলাটা রায় কোর্টে আমাদের দিয়েছে নির্দিষ্ট টাইমে, যার কারণে আমরা বহুত ভুক্তভোগী হয়েছি এই ওয়াল দেওয়ার কারণে। বাচ্চাদের বাথরুমের অসুবিধা, পেশাবের অসুবিধা এবং অনেক দূর দূরান্ত গিয়া করছে। এই মামলাটার বাদ দিলাম আমি এবং কমরুদ্দিন মিয়া দিয়েছেন তা তান জোরপূর্বক মামলাটা ইয়েটা জায়গাটা দখল। বিগত স্কুল বহুদিন ধরে জায়গাটা স্কুলের ওয়াল ভাঙ্গ হয়েছে গত গত তারিখে এবং আইনের লোকে ভাঙ্গিছে আমাদের, আমরা সামনে ছিলাম আইনের লোকে এবং কোর্টে রায় দিছে, আমার মামলাটা রায় পাইছি, আমি সব দিকে পাইছি, কোনো সমস্যা নাই।
প্রায় দেড় বছর ধরে আমাদের গ্রামের পার্শ্ববর্তী জমির মালিক কমরুদ্দিন সাহেবের লগে একটা ওয়াল দিয়া প্রতিবন্ধকতা সৃষ্টি করায় ছাত্রছাত্রী সকলের অনেক অসুবিধা এবং ম্যাডাম সকলের অনেক অসুবিধা হয়। বিগত অনেক দিন কষ্ট করিয়া ছাত্রছাত্রী পেশাব পায়খানা পানি ব্যবহার করতে অসুবিধা হয়। এখন উচ্চ আদালতে আদালতের নির্দেশে ওয়ালটা উচ্ছেদ এবং বাথরুম পেশাব পায়খানা করার সুবিধা করায় আমি ইউএনও স্যাররে ধন্যবাদ জানাই।
একজন ভূমিখেকো লোক আমাদের স্কুলের জায়গাতে ওয়াল করে দিয়েছে। আমরা অনেক সালিশ বৈঠক করে এই ওয়ালটা সমাধান করতে পারি নাই। শেষ পর্যন্ত আমরা একটা মামলা করেছিলাম। ওই মামলায় আমাদের পক্ষে, স্কুলের পক্ষে রায় এসেছে এবং আমাদের স্কুলের রায় আসার পরে ওসি স্যার এবং ইউএনও স্যার একটা হস্তক্ষেপ নিয়ে আমাদের এই ওয়ালটা অপসারণ করেছেন। আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই আমার স্কুলের পক্ষ থেকে, আমার ছোটো ছোটো বাচ্চান্তর পক্ষ থেকে।
এই ওয়াল অপসারণ করার কারণে শিক্ষার্থীদের বাথরুম এবং চলাফেরা বা খেলাধুলার যে সমস্যা ছিল একটু দূর হয়েছে। আমি আপনাদের মাধ্যমে এলাকাবাসী সবাইকে জানাতে চাচ্ছি যে উক্ত বিষয়ে একটি নিয়ে একটি মামলা রয়েছে উচ্চ আদালতে। মামলা পর্যন্ত উভয় পক্ষ যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে এবং এই বিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, এটি আমাদের একান্ত কাম্য।
আমরা ওয়াল আছিল, পেশাব পায়খানা করতে আমরা সমস্যা হইতো। এখন আমরা মসজিদের গিয়া করতাম। এখন এখন ওয়াল ওখান ভাঙ্গ হয়েছে, আমরা এই ওখানে বাথরুম খোলা আছে, আমরা যাই। এখন আমরা খেলাধুলা করতে সমস্যা হয় না।
তো এবলা আমরা ওয়াল ভাঙ্গা, আমরা খেলাধুলা করতাম পারি আর পেশাব করতাম পারি আর মসজিদ আর যাওয়া লাগে।
আমরা আগে খেলাধুলা করতাম পারতাম না, পেশাব যাইতে সমস্যা হইতো, আমরা মসজিদে গিয়ে পেশাব করতাম। এখন ওয়াল ভাঙ্গা আমরা খেলাধুলা করতাম পারি, পেশাবও করতাম পারি।
আদালতের রায়ের ব্যাপারে অজ্ঞ ছিলেন জানিয়ে মামলার বাদী সদ্যপ্রয়াত কমরউদ্দিনের ছেলে হোসেন আহমেদ বলেন, তারা এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন।
আমার পিতা মৃত কমরউদ্দিন আব্বা কিছুদিন আগে হঠাৎ মারা যাওয়াতে আমাদের জায়গা সংক্রান্ত একটা মামলা ছিল। সেই মামলার বিষয় নিয়ে বিশ তারিখ মঙ্গলবার বিকাল চার ঘটিকার সময় তারা ওয়ালটা ভেঙে ফেলে জোরপূর্বকভাবে, এবং আমি বাধা দিতে চাইলে আমাকে হুমকি দেয় এবং আমার ফ্যামিলিকে হুমকি দেয়, নানা রকম খারাপ গালিগালাজ দেয় এবং প্রাণ প্রাণনাশেরও হুমকি দেয়। সেখান থেকে আমি স্থানীয় প্রশাসনের দ্বারস্থ হই এবং স্থানীয় প্রশাসন আমাকে বলে ওটা কোর্টের বিষয়, কোর্ট কোর্টে যান। আমি কোর্ট থেকে একটা স্মৃতি বা শেষ নিয়ে আসি এবং সেটা আজকে স্থানীয় প্রশাসনে দেই এবং তারা এটা তদন্ত করবে, এটা স্টে রাখবে।
দেয়াল ভাঙার বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা উম্মে হাবিবা Times TV কে জানান, আদালতের নির্দেশে দেয়ালটি অপসারণ করা হয়েছে।